ভারতীয় বোর্ডের মধ্যে একটা অংশ আছেন যারা মনে করেন যে শ্রীলঙ্কাতে যদি ম্যাচ নিয়ে যাওয়া হয়, শ্রীলঙ্কার ম্যাচগুলো যদি ইডেন গার্ডেন্সে আনা হয় তাহলে কিরম হয়, যে যেমন দেখা যাক অস্ট্রেলিয়ার ম্যাচ এখানে আনা হলো, বাংলাদেশের ম্যাচ চলে গেল শ্রীলঙ্কায়। কিন্তু যারা হয়তো চরমপন্থী অবস্থান যাদের, তারা মনে করেন যে এটা কি ধরনের, বাংলাদেশ এটা ইচ্ছে করলো, কালকে অন্য একটা টিম বলবে আমি ভারত যাব না, পরশু একটা প্যান্ডোরাস বক্স খুলে যাবে, তাহলে কি করে টুর্নামেন্টটা চালাবো? কাজেই তারা বাংলাদেশে কিভাবে ডিল করেন সেটা খুব ইম্পর্টেন্ট হবে। আগামী দুদিন আমরা বুঝতে পারবো কোন দিকে যায়। বাংলাদেশ যদি না আসে ক্লিয়ারলি পয়েন্ট কাটা যাবে, এবং আমার ধারণা কোথাও আইসিসি যদি ফাইনালি সমঝোতা না করে সেটা বাংলাদেশের পক্ষেও ক্রিকেটে ভালো হবে না। যে ক্রিকেটটা বাংলাদেশের ওভারঅল মানুষের পক্ষে একটা উড়ান, ভারতে যেরকম বাংলা ক্রিকেট একটা ধর্ম, তেমনি বাংলাদেশেও তো তাই। কাজেই সেই বাংলাদেশ বোর্ড টিমের ওপর যদি একটা নিষেধাজ্ঞা নেমে আসে, সেটা কারোরই সেটা পছন্দ হবে না, ভারতের ক্রিকেট প্রেমীদেরও সেটা ভালো লাগবে না।
ভারতের ক্রিকেট বোর্ডের নির্দেশনায় বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ সরকার এর প্রতিক্রিয়ায় বলে দিয়েছে যে তারা কিছুতেই ভারতে তাদের ক্রিকেটারদের নিরাপত্তার কথা ভেবে আসন্ন বিশ্বকাপ ক্রিকেটে খেলতে যেতে রাজি নয়। এখন ESPN সহ বিভিন্ন সংবাদ মাধ্যম লিখছে যে আইসিসি, আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি বলে দিয়েছে যে ভারতে গিয়েই বাংলাদেশকে খেলতে হবে, না হলে বাংলাদেশকে পয়েন্ট হারাতে হবে। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টার তরফে, সরকারের তরফে বলা হচ্ছে এমন খবর সঠিক নয়, এখনো আলোচনা চলছে আইসিসির সঙ্গে। এসব প্রসঙ্গে আলাপ করতে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য, যিনি 4 দশকেরও বেশি সময় ধরে ক্রিকেট নিয়ে লিখছেন। গৌতম ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাই। গৌতম ভট্টাচার্য, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে বাংলাদেশ সরকার তো যেই কারণে ভারতে ক্রিকেটার পাঠাতে রাজি হচ্ছে না, সেটা হচ্ছে নিরাপত্তার ইস্যু, যে যদি মুস্তাফিজুরকে খেলানো না যায় তাহলে বাংলাদেশ কি করে একা এতজন ক্রিকেটারকে, পুরো জাতীয় দলকে ভারতে পাঠায়, কাজেই তারা শ্রীলঙ্কায় বিশ্বকাপ ক্রিকেটের ওই ম্যাচগুলো আয়োজনের অনুরোধ করেছে আইসিসি কে। এখন আইসিসি বলছে বলে খবর বেরোচ্ছে যে যদি তারা না খেলে তাহলে পয়েন্ট হারাতে হবে। আপনার কাছে কি খবর আছে? আর সাধারণত এমন ঘটনা কি আগে কখনো ঘটেছে? ঘটে থাকলে কি উপায় হয়েছে তখন?
প্রথমত আমি বলি যে মুস্তাফিজুরের ইস্যুর সঙ্গে এই ইস্যুটা ঠিক কিভাবে সম্পৃক্ত আমি জানি না।
আগের ইনসিডেন্ট আছে, এর আগে 1996-তে তখন শ্রীলঙ্কায় খুব অগ্নিগর্ভ পরিস্থিতি, সেই সময় দুটো টিম 96-এর বিশ্বকাপ খেলতে এসে দুটো টিম শ্রীলঙ্কা যায়নি। আইসিসি থ্রেটেন করেছিল যে পয়েন্ট চলে যাবে, তারা বলছিল তাহলেও যাব না। এবং সেই পয়েন্ট চলে যাওয়া দুটো টিম ছিল ওয়েস্ট ইন্ডিজ আর অস্ট্রেলিয়া, যারা শ্রীলঙ্কায় কিন্তু যায়নি। না যাওয়ার পরেও কিন্তু অস্ট্রেলিয়া সেবার বিশ্বকাপের ফাইনালে উঠেছিল, কিন্তু তারা যায়নি। আইসিসি পয়েন্ট কেটে নেয়। তারা বলেছিল যে আমরা কোনো অবস্থাতেই আমাদের প্লেয়ারদের ওই শ্রীলঙ্কার অগ্নিগর্ভ পরিস্থিতিতে ফেলতে পারবো না। বাট ভারতে তো সেরকম কোনো পরিস্থিতি নেই, ভারতে তো সেরকম কিছু হচ্ছে না। আপনি আমাকে ইন্টারভিউ করছেন, আমি কলকাতা শহরে দিব্যি বসে আছি, হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছি, যেখানে 3টে ম্যাচ বাংলাদেশে খেলার কথা মুম্বাইতে, পারফেক্টলি অলরাইট পরিস্থিতি। এবার ভারতে যে সিকিউরিটি বিপন্ন হবে এই ধারণাটা বাংলাদেশের কি করে হলো আমি এটা বুঝতে পারছি না। কারণ বাংলাদেশকে তো কেউ হুমকি দেয়নি, কোনো গোষ্ঠী এখন অব্দি বলেনি যে বাংলাদেশ খেলতে হলে আমরা অমুক করবো তমুক করবো, এখন অব্দি সেরকম কোনো হুমকির খবর নেই। এবং বাংলাদেশ বরাবর এখানে কলকাতায় এসছে, কখনো কোনো অসুবিধে হয়নি। বাংলাদেশের শিল্পীরা এখানে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন, জয়া আহসান আসছেন, শুটিং করছেন, কখনো চঞ্চল চৌধুরী এসেছেন, তো তারা তো কোনো নিরাপত্তা ছাড়াই ঘুরে বেড়াচ্ছেন। তো যারা নিরাপত্তা রক্ষীতে বেষ্টিত থাকে এবং বাসে করে ঘুরে বেড়ায়, তাদের কেন সমস্যা হবে আমি এটা কিছুতেই বুঝতে পারছি না।
মানে এটা বাংলাদেশ সরকারের ভাববার তো একটা যুক্তিসঙ্গত কারণ এটা যে মানে হিন্দুত্ববাদী কিছু গোষ্ঠীর প্রতিবাদের মুখে ভারতের ক্রিকেট বোর্ডের একরকমের নির্দেশনায় তো মুস্তাফিজুরকে কেকেআর এর তাদের দল থেকে সরিয়ে দিতে হলো। মানে তাহলে বাংলাদেশের একজন ক্রিকেটারকে নিয়ে বিক্ষোভটাকে তো ভারত সরকার বা ভারতের ক্রিকেট বোর্ড ততটা পাত্তা দিল, তাহলে তারা কি করে 11 জন ক্রিকেটারকে নিরাপত্তা দেবে?
প্রথমত এটা তো ঠিক ভারতের, প্রথমত ভারত বলেনি যে আমি নিরাপত্তা দিতে পারবো না। সেকেন্ড হচ্ছে যে এটা তো ভারতেরও টুর্নামেন্ট নয়, এক হিসেবে এটা আইসিসির টুর্নামেন্ট। নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যতটা ভারতের ততটাই আইসিসির। আইসিসি যদি নিরাপত্তা সুনিশ্চিত করে এবং যদি আপনার কলকাতায়, আমি তো কলকাতায় কখনো দেখিনি কোনো বাংলাদেশি কোনো ক্রিকেটারকে ঘিরে কলকাতায় কখনো কোনো সমস্যা হয়েছে বলে। কাজেই সেক্ষেত্রে নিশ্চয়ই ভারত সরকার যেভাবে হঠাৎ দুম করে এই ডিসিশনটা নিয়ে নিল সোশ্যাল মিডিয়া এবং হিন্দুত্ববাদীদের একটা চাপে, সেটা কিন্তু ভারতের মধ্যেও যদি ক্রিকেট মহলকে জিজ্ঞেস করা হয়, ক্রিকেট মহলে কিন্তু একাংশের ভালো লাগেনি। তাদের মনে হচ্ছে যে ক্রিকেটকে কেন রাজনীতির মধ্যে ঢোকানো হচ্ছে, ক্রিকেটকে ক্রিকেটের আপন নিয়মে চলতে দেওয়া উচিত। কিন্তু বাংলাদেশের পর যেটা করছে সেটা একটা ইংরেজিতে কথা আছে, two wrongs don't make a right. এটা তো এটা হয়ে যাচ্ছে যে তুমি ডিসিশন, অতএব আমিও আমার ইগো দেখিয়ে ডিসিশন নেব। এবং আজকেও প্রথমে দুপুরবেলা যেরকম দেখা গিয়েছিল তাতে মনে হচ্ছিল একটু বরফ গলছে, কারণ পরিষ্কার বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ভারতীয় ক্রিকেট বোর্ড অনেক নমনীয়। অনমনীয় হচ্ছে দুটো দেশের সরকার।
এবার বাংলাদেশ সরকারও আজকে বলে দিলেন আসিফ নজরুল যে না, আমরা সম্মান, মর্যাদা এবং সিকিউরিটি তিনটে প্রশ্নে আমরা কি করে খেলতে যেতে পারি। কাজে এখন যেন কোথাও একটা হয়ে গেছে যে কে আগে ব্লিঙ্ক করবে, চোখের পাতা কার আগে পড়বে, এরকম একটা ইগো ব্যাটলে চলে গেছে। আর সবচেয়ে সাফারার হচ্ছে এতে ক্রিকেট।
মানে এরকম ঘটনা এর আগে কখনো পাকিস্তান ভারত, মানে পাকিস্তান ভারত সম্পর্কের ক্ষেত্রেও তো ক্রিকেট নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজেই দুদেশের সম্পর্ক যখন খারাপ থাকে তখন তো ক্রিকেট নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় বটে। এটা এই ইগোর লড়াই যেটাকে আপনি বলছেন, ভারত, আপনি কি মনে করেন যে মানে আইসিসি এটা বাংলাদেশ সরকারের এই উদ্বেগ উৎকণ্ঠা এটাকে গুরুত্ব দেবে বা গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ আছে তাদের?
আমার মনে হয় না আইসিসি এটাকে গুরুত্ব দেবে বলে, কারণ ক্লিয়ারলি কোনো সেরকম ভারত সরকার এখন অব্দি বলেনি নিরাপত্তা দিতে পারবো না, এবং এমন কোনো ঘটনা ঘটেনি বাংলাদেশি ক্রিকেটার ঘিরে মুস্তাফিজুরের ব্যানটা বাদ দিলে, যেখান থেকে বোঝা যায় নিরাপত্তা গভীরভাবে বিপন্ন বাংলাদেশের কলকাতায় এলে। এটা হয়ে গেছে কি, তুমি মুস্তাফিজুরকে বাদ দিয়েছো, অতএব আমি গোটা টিম তুলে নিলাম। আবার বলছি যে এটাতে ভারতীয় বোর্ডের কোনো ভূমিকা নেই। আপনি যদি ভারতীয় বোর্ড কর্তাদের জিজ্ঞেস করেন তারা বলবেন যে মুস্তাফিজুরকে খেলতে দেওয়া উচিত। আপনি যদি বাংলাদেশ বোর্ড কর্তাদের জিজ্ঞেস করেন তারা হয়তো
না, কেকেআর তো বলল যে তাদের কাছে বোর্ড থেকে নির্দেশনা এসেছিল যে মুস্তাফিজুরকে সরিয়ে নেওয়া।
হ্যাঁ, আমরা সবাই জানি যে দুটো দেশের বোর্ড কাদের নির্দেশে চলে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও আপনি আমিনুল ইসলাম বুলবুলকে জিজ্ঞেস করুন, তিনি একজন ক্রিকেটার, তার মাইন্ডসেট কমপ্লিটলি আলাদা, তিনি ক্রিকেটের পক্ষে কথা বলবেন। কিন্তু আপনি যেটা বললেন হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি এমন একটা অশান্ত পর্যায়ে চলে গেছে যে এই ঘটনাটা ঘটছে। এবার ভারতের মধ্যে যখন ঘটেছে, আজকে পাকিস্তান টিম যখন বাল ঠাকরে হুমকি দিয়েছে, শিবসেনা হুমকি দিয়েছে, তখন পাকিস্তান টিম মুম্বাইতে খেলেনি, ভারতবর্ষে অন্য জায়গায় খেলেছে। এমনকি 2023-এ ভারত যে বিশ্বকাপ আয়োজন করে তাতে পাকিস্তান যদি সেমিফাইনালে উঠতো, সেমিফাইনালটা হতো ইডেন গার্ডেন্সে, পাকিস্তান না ওঠায় সেমিফাইনালটা মুম্বাইতে হয়। কাজেই অনেক সময় হয়েছে যে উগ্রপন্থীদের থ্রেটের জন্য একই টুর্নামেন্টে সে আইসিসি কিন্তু মুম্বাইতে না খেলে সেই ভারতেই কিন্তু খেলা করিয়েছে কলকাতায়। এবার এক্ষেত্রে আমার শুধু মনে হচ্ছিল যে ভারতে কলকাতায় তো সেই অর্থে কোনো থ্রেট ছিল না। বাংলাদেশ সরকার যদি দেখতো যে এনশিওর করতো যে আপনারা একদম ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করুন, Z+ security করুন, কোনোভাবে কোনো কিছু যাতে বিপন্ন না হয়, আমাদের ক্রিকেটার দেখে রাখুন। কিন্তু এখন যেটা দাঁড়িয়েছে সেটা কোথাও মনে হচ্ছে যে সরকার অনমনীয় আর বোর্ড ভয় পাচ্ছে যে যদি আমরা এরকম দুম করে কোনো কারণ না দেখিয়ে চলে যাই, মানে উইথড্র করি, আইসিসি আমাদের সাসপেন্ড করবে এবং আইসিসি সাসপেন্ড করবে, পয়েন্ট কেড়ে নেবে। ওভারঅল আন্তর্জাতিক ক্ষেত্রে সেটা আমাদের পক্ষে ভালো হবে না। এবার ভারতের মতো বাংলাদেশেও ক্রিকেট একটা খুব ইম্পর্টেন্ট চালিকা শক্তি, সেটা যদি রাজনীতির লড়াইতে ক্ষতিগ্রস্ত হয় সেটা বাংলাদেশের পক্ষেও ভালো নয়।
মানে আপনি বলছেন সাসপেনশনেরও একটা ঝুঁকি আছে যদি বাংলাদেশ ক্রিকেট খেলতে না আসে মানে কলকাতায়।
না, সাসপেনশন ঝুঁকি মানে যথেষ্ট কারণ না দেখিয়ে যদি একটা দেশ বিশ্বকাপ থেকে উইথড্র করে নেয়, প্রথমত পয়েন্ট চলে যাবে এবং সাবসিকুয়েন্টলি আইসিসির দরবারে আমার তো মনে হয় না বাংলাদেশকে খুব এই ডিসিশনটা খুব বাকি মেম্বাররা খুব সাপোর্ট করবে বলে, because এটা তো অনেকটা নির্ভর করে বাকি দেশগুলো আপনার সঙ্গে আছে কি বাকি দেশগুলো নেই। কারণ ইভেনচুয়ালি তো একটা সাপোর্টের প্রশ্ন থেকেই যে আপনি এই টুর্নামেন্টে এলেন না, আপনার পয়েন্ট কাটা হলো, আপনার পক্ষে অসুবিধা হলো, এরপরে সুপার সিক্সে খেলা, এই টুর্নামেন্টে আপনার ভাগ্য প্র্যাকটিক্যালি শেষ হয়ে গেল যদি আপনি ভারতে না আসেন এবং যদি আইসিসি ম্যাচ পরিবর্তন না করে। ভারতীয় বোর্ডের মধ্যে একটা অংশ আছেন যারা মনে করেন যে শ্রীলঙ্কাতে যদি ম্যাচ নিয়ে যাওয়া হয়, শ্রীলঙ্কার ম্যাচগুলো যদি ইডেন গার্ডেন্সে আনা হয় তাহলে কিরম হয়, যে যেমন দেখা যাক অস্ট্রেলিয়ার ম্যাচ এখানে আনা হলো, বাংলাদেশের ম্যাচ চলে গেল শ্রীলঙ্কায়। কিন্তু যারা হয়তো চরমপন্থী অবস্থান যাদের, তারা মনে করেন যে এটা কি ধরনের, বাংলাদেশ এটা ইচ্ছে করলো, কালকে অন্য একটা টিম বলবে আমি ভারত যাব না, পরশু একটা প্যান্ডোরাস বক্স খুলে যাবে, তাহলে কি করে টুর্নামেন্টটা চালাবো। কাজেই তারা বাংলাদেশে কিভাবে ডিল করেন সেটা খুব ইম্পর্টেন্ট হবে। আগামী দুদিন আমরা বুঝতে পারবো কোন দিকে যায়। বাংলাদেশ যদি না আসে ক্লিয়ারলি পয়েন্ট কাটা যাবে এবং আমার ধারণা কোথাও আইসিসি যদি ফাইনালি সমঝোতা না করে সেটা বাংলাদেশের পক্ষেও ক্রিকেটে ভালো হবে না। যে ক্রিকেটটা বাংলাদেশের ওভারঅল মানুষের পক্ষে একটা উড়ান, ভারতে যেরকম বাংলা ক্রিকেট একটা ধর্ম, তেমনি বাংলাদেশেও তো তাই। কাজেই সেই বাংলাদেশ বোর্ড টিমের ওপর যদি একটা নিষেধাজ্ঞা নেমে আসে সেটা কারোরই সেটা পছন্দ হবে না, ভারতের ক্রিকেট প্রেমীদেরও সেটা ভালো লাগবে না।
আইসিসি তো ভীষণভাবে ভারত খুব শক্তিশালী সেখানে, এমনকি আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পুত্র আইসিসিতে ভারতের প্রতিনিধিত্ব করেন, একটা শক্তিশালী অবস্থানে আছেন। তো ভারত তো সেখানেও, মানে আপনি যে বলছিলেন রাজনীতি প্রভাবিত হয় মানে ক্রিকেট বোর্ডগুলো এবং ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাগুলোতে, তো সেই রাজনীতিটা তো প্রভাবিত হচ্ছে। কাজেই বাংলাদেশের মতো একটা দেশের দাবি কি সে কারণেও কম কর্ণপাত করবার একটা সম্ভাবনা আছে?
একটা জিনিস ভুলে যাবেন না যে বাংলাদেশকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু ভারতই এনেছে। আজকে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাসই হতো না যদি না জগমোহন ডালমিয়া বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস দিতেন। সেই সময় কিন্তু তীব্র সমালোচনার শিকার হয়েছিলেন। আপনি যদি একটু ফাইলগুলো খুলে দেখেন পুরনো, দেখবেন তীব্র সমালোচনার শিকার হয়েছিলেন জগমোহন ডালমিয়া, যে কেন তিনি বাংলাদেশকে সাত তাড়াতাড়ি টেস্ট স্ট্যাটাস দিয়ে দিলেন যারা টেস্টের জন্য তৈরিই হয়নি। এবং যে জন্যে তারপরে ডালমিয়া যতবার ওখানে বাংলাদেশে গেছেন, এমনকি তার পরিবার যতবার গেছে, তারা অত্যন্ত মানে কি বলবো রেড কার্পেট welcome দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ক্রিকেট মহল। এখনো ওখানকার অনেক ক্রিকেট কর্তা আছেন যারা ডালমিয়ার খুব ক্লোজ ছিলেন। ঐতিহাসিকভাবে ভারত কিন্তু ক্রিকেটে বাংলাদেশকে সাপোর্ট করেই এসেছে। প্রবলেমটা শুরু হয়েছে গত 4-5, আমি বলবো 2015 থেকে, যবে থেকে এই একটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মহেন্দ্র সিং ধোনির কাটা মুন্ডু এইসব বিভিন্নভাবে বাংলাদেশের একটা অংশ থেকে এগুলো দেখিয়ে যবে থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচারটা শুরু হয়, আমার ধারণা তখন থেকে সম্পর্কটা তিক্ত হওয়া শুরু। প্রথমে সোশ্যাল মিডিয়া চলছিল, তখন 2015-তে সোশ্যাল মিডিয়া এত পপুলার ছিল না। তারপরে সেই সময় অ্যাডিলেডে বিশ্বকাপ ম্যাচে একটা রোহিত শর্মার আউট নিয়ে বিতর্ক হয়। তারপরে দেখা গেল যে ভারত বাংলাদেশ ম্যাচ যেটা অত্যন্ত সৌজন্য এবং শান্তির ম্যাচ ছিল, সেটা হয়ে দাঁড়ালো লিটারেলি একটা কাটার ম্যাচ। একটা কিছু হলেই একটা ওপার থেকে গন্ডগোল হয় এবং ইভেনচুয়ালি শুরুর দিকে ভারত জবাব দেয়নি, তারপর ভারত এখন জবাব দিতে শুরু করেছে। কাজে এমন একটা পরিস্থিতিতে চলে গেছে যে কোথাও মনে হয় যে দুদেশের যে ক্রিকেট মহল, সেই ক্রিকেট মহল এক কোণে পড়ে আছে আর অন্যরা ক্রিকেটের দখল নিয়ে নিয়েছে।
মানে ক্রিকেটটার মধ্যে একটা বৈরী সম্পর্ক ভীষণভাবে প্রভাব ফেলছে। আপনার মনে হয় এই সময়ে এই ঘটনাটার সমাধান কিভাবে হতে পারে? মানে বাংলাদেশ সরকার তো একটা প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেছে এবং বলে দিয়েছে মানে মানে খেলা মানে আমরা কিছুতেই ভারতের মাটিতে খেলতে যাব না। আজকেও বোর্ড এবং সরকারের মধ্যে বৈঠক শেষে সেটা সিদ্ধান্ত হয়েছে। মানে এই ঘটনাটা কি করে একটা সমাধানের দিকে যেতে পারে? মানে আপনার অভিজ্ঞতা, আপনার দেখাশোনা আপনাকে কি বলে?
আমি জানি না, এটা প্রবলেম হচ্ছে যে এটা কোনো তৃতীয় পক্ষকে এগিয়ে আসতে হবে এবং এটা যদি নিছক একটা ক্রিকেটীয় সমস্যা হতো, আমি তাহলে বলতাম ইংল্যান্ড এগিয়ে আসবে কি অস্ট্রেলিয়া এগিয়ে আসবে, কেউ একটা এগিয়ে আসবে। বাট এখানে তো সেটা কিছু হচ্ছে না। এখানে সমাধানটা করতে হচ্ছে, ইভেনচুয়ালি ডিসিশনটা নিচ্ছে দেশের সরকার। তাহলে কি আমি জানি না, এটা কি আমেরিকা এসে সমাধান করবে, এটা কি চীন এসে করবে, এটা পাকিস্তান এসে করবে, কি করবে? এটা বলা খুব ডিফিকাল্ট, কারণ এটা তো ক্রিকেট বোর্ডের কর্তাদের হাতে নয়। যদি কর্তাদের হাতে থাকতো, আমি বলতাম জয় শাহর সঙ্গে বসে নিশ্চয়ই একটা সমাধান বেরোতো, যে ঠিক আছে তোমার 4টে ম্যাচ ইন্ডিয়াতে খেলতে হবে না শুরুর দিকে, তুমি দুটো ম্যাচ খেলো কি একটা ম্যাচ খেলো, বাকিটা ওখানে চলে যাও, বা শ্রীলঙ্কা থেকে কিছু ম্যাচ এখানে চলে আসো। কিন্তু সেই ব্যাপারটা যেহেতু হচ্ছে না, সেই জন্য পুরো জিনিসটা একটা অদ্ভুত একটা কি বলবো ট্রাফিক জ্যামের মতো এমন আটকে গেছে। ঢাকার যে কুখ্যাত ট্রাফিক জ্যাম, প্রায় সেখানে আটকে গেছে, কখন খুলবে কেউ জানে না।
সমস্যাটার সমাধান হোক, ক্রিকেট হোক, বিশ্বকাপও হোক, সকল দল অংশ নিতে পারুক। অসংখ্য ধন্যবাদ গৌতম ভট্টাচার্য।
অ্যাবসলিউটলি, আমরা সবাই চাই যে ক্রিকেট হোক। বাংলাদেশ টিম এখানে খুব পপুলার, স্পেশালি কলকাতায়। তো সবাই চায় যে খেলাটা হোক, ক্রিকেটটা বলটা গড়াক এবং ক্রিকেটই ভূমিকা নিক টেনশন কমানোর। ক্রিকেট কখনো টেনশন বাড়ানোর ভূমিকা নেয়নি। ইদানিংকালে উপমহাদেশে আমরা দেখছি ক্রিকেট টেনশন বাড়িয়ে দিচ্ছে, ঠিক উল্টো তার প্রভাব ছিল আগে। আমরা চাই সেই সোনার দিনগুলো ফেরত আসুক।
অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দর্শক আপনাদেরও।